আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে 10শে সেপ্টেম্বর, রোজ মঙ্গলবার। বাংলাদেশে একটা কথা প্রচলিত অনেক দিন থেকে আছে, রিমান্ড। অনেক বড় বড় আসামি যাদের কাছে কোনো নতুন তথ্য নেওয়ার দরকার হয়, তাদেরকে রিমান্ডে নেওয়া হয়। আসলে সেই রিমান্ড আমরা যেটাকে মনে করি, রিমান্ডে গেলে, রিমান্ডে একজন আসামিকে নিয়ে গেলে তাকে বিভিন্ন রকম টর্চারিং করা হয়, করে সে তার কাছ থেকে নতুন তথ্য বের করা হয়। বাংলাদেশে বিগত স্বৈরাচার শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পরে অনেক আওয়ামী লীগের ভ্যাটের নেতা, অর্থাৎ বড় লেভেলের যেগুলো নেতা আছে, যেমন সালমান এফ রহমান, আনিসুল হক এবং আরও অনেকে আছে, তাদের কাছ থেকে একদিনের পর একদিন, একদিনের পর একদিন, 10 দিন, 5 দিন, 7 দিন, 10 দিন, এভাবে রিমান্ড প্রতিনিয়তই নেওয়া হচ্ছে। নেওয়ার পরে দেখেন, 10 দিন পরে একটা নতুন তথ্য মিডিয়ার মাধ্যমে তুলে ধরা হচ্ছে, আর বাকি কোনো তথ্য নেই। আর তারা যে কোর্টে যাচ্ছে, হাইকোর্টে যাচ্ছে, তাদের চলন স্বাভাবিক। আমরা বিগত আন্দোলনের সময় দেখেছি যে ভিপি নূরকে যখন আদালতে নিয়ে যাওয়া হয় হুইল চেয়ার, তখনকার যে হেফাজতের নেতা মমিনুল হক, তাকে হুইল চেয়ারে করে আদালতের প্রাঙ্গণে নিয়ে যাওয়া হয়েছে। তাহলে আজকের রিমান্ডগুলা, এখনকার যে রিমান্ডটা, এটা কেমন ধরনের রিমান্ড? যে সালমান এফ রহমানের মতো একজন বয়োবৃদ্ধ মানুষ স্পষ্টভাবে হেঁটে আপনার আদালত চত্বরে যাচ্ছে, হেলমেট মাথায়, স্বাভাবিক মানুষের মতো। এটা কোন ধরনের রিমান্ড? এরকম রিমান্ড, তাদের কাছে টাকা আছে, তারা যে রিমান্ডটা নেয়, এই রিমান্ডে তারা কি টাকা দিয়ে সবগুলো ঠিক করে নেয়? এখনও মিডিয়াতে এমন শোনা যাচ্ছে যে তারা টাকার বিনিময়ে সেখানে থাকতেছে, বাসার রান্না খাইতেছে। এটা কোন ধরনের রিমান্ড? রিমান্ড, তারা বাংলাদেশের অর্থ পাচারকারী, ব্যাংক লুটকারী, তাদের রিমান্ড হবে ভয়াবহ। তাদের সব রকম নির্যাতন করা হবে যাতে বাংলাদেশের স্বার্থে তাদের কাজটাকে করা যায়। আজকে যে রিমান্ডের কথা শুনতেছি, সেটা নিয়ে আমরা হতবাক। আমাদের এদিকেও দেখবেন, যাদের রিমান্ড হয়েছে, ছোট ছোট মামলায় রিমান্ড হচ্ছে, তাদেরকে রিমান্ডের জন্য টাকা দেওয়া হচ্ছে। মনে করেন যে 20,000, 30,000 টাকা প্রতিদিন দিতে হবে, তাহলে রিমান্ডে তারা টর্চারিং করবে না। তাহলে কি তাদের ব্যাপারে এটাই হচ্ছে? যদি এটাই হয়ে থাকে, তাহলে এই রিমান্ড আর এই স্বাধীনতা আমাদের কি প্রয়োজনে আসলো? পুলিশ কি এখনও টাকার বিনিময়ে সেই রিমান্ডটাকে টাকার বিনিময়ে বিক্রি করে দিচ্ছে পুলিশ? এটা কোন ধরনের রিমান্ড? আপনাদের কাছে আমার প্রশ্ন। পুলিশ, এখনও বলতেছি, আপনারা যারা আছেন, তারা স্বচ্ছভাবে আপনাদের আইনের যে কাঠামোটা, সেটাকে নিয়ন্ত্রণ করেন। যদি নিয়ন্ত্রণ করতে না পারেন, আপনারা সেই পদ থেকে সরে যান।
যারা দেশকে ভালোবাসে, দেশপ্রেমিক মানুষকে সেই পদ থেকে ছাড়ে দেন। ভাই, সম্পদ চিরদিন থাকে না, সম্পদ কবরে যাবে না। দেশের ভালোবাসা, ছোট্ট একটি ভালোবাসায় আপনাকে জান্নাতের ফেরদাউস দান করতে পারে। আপনারা সবাই দেশকে ভালোবাসুন, দেশের স্বার্থে কাজ করুন, জনগণের স্বার্থে কাজ করুন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুক এবং হেফাজত করুক। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।